মানে একটা কথা
এই যে
দেখলে দেওয়ার কথা বলে।
চলে আসলাম পায়রা আবার। দেখছেন এই যে বাজি দেখবে, শুধু বাজি, শুধু বাজি দেখবেন। ওই যে কবুতরগুলোকে দেখানো হবে পরে। খেললো না পায়রাটা। এই যে দেখছেন, এই যে এই যে দেখছেন,
হ্যালো,
দেখলেন খুব সুন্দর বাজি পায়রাগুলোর।
হ্যাঁ কে
এই যে দেখলেন,
কর কর হোয়াটসঅ্যাপে কর। হ্যাঁ হোয়াটসঅ্যাপে কর।
দেখতেই পাচ্ছেন। এটার বাজিটা একবার দেখুন। খেললো না পায়রাটা, খেললো না। এই যে জ্যাকের বাজিটা দেখুন, দেখতেই পাচ্ছেন।
ভাই বলছে
এই যে জ্যাক,
মুশকিল ছাড়ি নতুন, হ্যাঁ
এই যে মুশকিটার নতুন পায়রা ছাড়ছে, সেফটি পিন খুলছে, সেফটি পিন খুলে ছাড়ছে নতুন পায়রা। এই যে নতুন পায়রা,
বাজি করবে না
এই যে দেখলেন বাজি।
এসব নতুন।
এই সাদাটাও নতুন পায়রা, খেললো না।
এই যে
দাদা ভাই নেট অন করা ছিল না দাদা, করছি করছি ভাই।
দেখতেই পারছেন, দেখতেই পারছেন কবুতরটা দেখছেন।
মুশকিল হয়ে গেল, মুশকিল ধরে পাখাটা বেঁধে দিই,
মুশকিটার পাখাটা বেঁধে দেওয়া দরকার।
বেঁধে
এই যে পাখাটা বাঁধছে সেফটি পিন দিয়ে। ওই মুশকিটার খেলা তো দেখলেন আপনারা, পাখা বাঁধছে।
এটাই উঠে গেছে তো উপরে।
এই যে এটাই উঠছে, উঠেছিল উপরে। এই যে পাখা বাঁধছি, এই যে
হ্যাঁ ভাই বল,
দেখতেই পারছেন। এই যে এবার এটার খেলাটা দেখুন,
এটাও নতুন।
নতুন পায়রা।
হ্যাঁ ভাই আমি এক মিনিট পরে ফোন করছি, এক মিনিট পায়রাটা নিচ্ছি, ঠিক আছে?
এটা সেফটি পিন, safety pin, safety pin পরানো আছে এটাও। এটা সেফটি পিন খুলছে। এই যে
ওটা গলায় পশম নেই।
পশম নেই গলায়, বাজি কিন্তু সেই বাজি ছাড়বে। এই যে
হ্যাঁ ভাই
দেখতেই পারছেন,
হ্যালো, হ্যাঁ কর,
এই যে সাদার বাজি
একটা ভিডিও এসছে শোনো, হ্যাঁ ভিডিও শর্ট করে আমার পাঠাবি, হ্যাঁ শর্ট করে ভিডিওটা পাঠাবি, হ্যাঁ হ্যাঁ একটাই ওই বাজেট ভিডিওটা পাঠাবি, হ্যাঁ মনে করে কিন্তু
একখানা দিয়েছে, একটা বাড়ি বাজি, ঠিক আছে। হুম, এই যে এটার বাজিটা দেখুন, ওই যে দেখলেন,
ওরা তুই পারবি না। দেখ দেখ দেখ, বড় সাইজের ঝামর, তোর নটটা উঠে গেছে।
এই যে দেখছেন, এই যে দেখতেই পারছেন,
কি বুঝলি ভাই আমার কথা শোন, আজকে ভিডিও ছাড়বে আবার নতুন, ওইটা দেখবি।
এই যে এই যে সাদা বাজি দিচ্ছিল।
এই যে
পর কাটা হয় পায়রা। এই দেখ তোদের ইউটিউবার দেখ ভিডিও করতে এসছে, দেখেছিস ভাই? এই যে তোর ইউটিউবার, যে যার চ্যানেল ওই যে সে বসে আছে, ভিডিও করতে এসছে।
এই যে যে পায়রাটা দেখছেন,
সে তো নেমেছে,
এই যে বাজি, ওই যে ওই যে দেখছেন মাটিতে বাজি পায়রাটার।
মাটিতেও মারে উঠেও মারে।
দেখতেই পাচ্ছেন পায়রাটা খেলানোর কতটা চেষ্টা চলছে। এই যে দেখলেন,
নতুন তো ছাড়তে অসুবিধা হচ্ছে, পাখা বাঁধা আছে এক সাইডে,
এই যে বাজি, পাখনা বাঁধা আছে, তাও এক পাখা বাঁধা আছে পায়রাটার। এই যে সবুজ, এই যে দেখলেন,
নর ফ্যাসার জোড়া দুজনেরই পাখা বাঁধা।
এই যে সাদা, এই যে ফ্যাসা, ফ্যাসার জোড়াটা দেখুন, দুজনেরই পাখনা বাঁধা ছিল।
এই শেষ মাছটা।